অডিও কলের মাধ্যমে সুন্দরী একজন আপুর সাথে যুক্ত হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাশাআল্লাহ, কণ্ঠ তো অসাধারণ আপু। কি নাম?
আমার নাম ঝিনুক।
ঝিনুক। আপুর নাম কি ঝিনুক? হ্যালো আপু, কথা শুনছেন?
সালমা।
সালমা।
জি।
আপু কি করেন আপু?
ভাই আমি বাসা বাড়ি কাজ করি।
আচ্ছা আচ্ছা, আপু কোথায় থাকেন আপনি?
বুঝতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, আপু শুনতে চাচ্ছি আপনার মানে কেন আসা হচ্ছে এই প্রতিবেদনে, কেন আসছেন একটু যদি বলবেন।
কষ্ট করে প্রতিবেদন আসছি ভাইয়া, ভালো একটা মনের মানুষের আশায়।
আচ্ছা প্রিয় দর্শক শুনতে পেরেছেন আমি যে আপুর সাথে কথা বললাম উনি কেন আসছে, মনে মানুষের জন্য আসছে, এটা আপনারা শুনতে পেরেছেন। স্ক্রিনে একটা নাম্বার দেখবেন, এই নাম্বারটাই তার, সরাসরি তার সাথে যোগাযোগ করতে পারবেন। আপু মনের মানুষটা কেমন বয়সী চাচ্ছেন একটু বলেন তো?
না ভাইয়া, বয়স নিয়ে আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, মনের মানুষটা আপনার যে কোনো বয়সী হলে হবে, শুধু পুরুষ মানুষ হলে হবে, সোজা কথা।
হুম হুম, পুরুষ মানুষ হলে হবে, দায়িত্বশীল পুরুষ।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। প্রিয় দর্শক, আপনার বউ 5টা থাকুক আপুর কোনো সমস্যা নেই, 10টা থাকুক আপনার তাও কোনো প্রবলেম নাই। আপুর কি প্রবলেম আছে?
না না, তাতে কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই সুযোগ যদি হাতছাড়া করে দেন তাহলে কেমন হয় কন তো? যারা বউ রেখে গোপনে প্রেম করতে চান আজকের ভিডিও তো তাদের জন্যই। যারা দুইটা বিয়ে করতে চাচ্ছেন কিন্তু মন চাচ্ছে পারতেছেন না, পাচ্ছেন না, পাত্রী পাচ্ছেন না, আজকে ভিডিওটা তাদের জন্যই। এখনই আপুকে ফোন দিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে পুরো কথা শুন না, তারপরে আপনারা ফোন দিবেন, আপু কল রিসিভ করবে আপনাদের। তারপর শুনতে যাই, এই স্ক্রিনে দেওয়া নাম্বারটা কার?
আমার নাম্বার
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
অবশ্যই আমার পাওয়া যাবে।
সত্যি সত্যি
হ্যাঁ সত্যি।
সত্যি তো? সত্যি কল রিসিভ করবেন?
হ্যাঁ অবশ্যই রিসিভ করবো।
প্রিয় দর্শক, আমি এক এক করে তিনবার জিজ্ঞেস করেছি উনি কল কি রিসিভ করবে, তবে উনি কথা দিয়েছিল কল রিসিভ করবে। এখন আপনাদের পালা, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেওয়া, যোগাযোগ করা তার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। মনে রাখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে। আপু শুনতে চাই আর কিছু বলবেন নাকি রেখে দিব?
না ভাই, আর কিছু বলবো না।
আচ্ছা ঠিক আছে, ওকে আপু ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ।